এই বাংলার জমিনে যদি কোরআনের রাজ প্রতিষ্ঠা করতে হয়, এই বাংলার জমিনে যদি সুশাসন কায়েম করতে হয়, ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে হয়, তাহলে এই বাংলার জমিনে যুব সমাজকে সাদ সালমির মতো জীবন বিলায় দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই বাংলার জমিনে কোরআনের রাজ প্রতিষ্ঠার জন্য যদি আরেকটি বার যুব সমাজকে ময়দানে নামতে হয়, বদর, উহুদ, খন্দকের মতো জিহাদে অংশগ্রহণ করতে হয়, বাংলার অপমান জনতা জিহাদ করতে প্রস্তুত, সংগ্রাম করতে প্রস্তুত, তাও বাতিলের কাছে মাথা নত করবে না। কথা বলেন ঠিক কিনা? এই বাংলার জমিনে কোরআনের রাজ প্রতিষ্ঠা করেই ছাড়বে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আর আসতে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, ওয়াইযা কুরিয়াল কুরআন, যখন কোরআন তেলাওয়াত করা হয়, কোরআন থেকে কথা বলা হয়, কোরআনের তাফসীর করা হয়, ফাসতামিউ লাহু, তখন তোমরা সেইটা শ্রবণ করো, শোনো। ওয়া আনসিতু, যখন শুনবে চুপ থেকে শুনবে, কোনো কথা বলা যাবে না। তাহলে কি হবে? লাআল্লাকুম তুরহামুন, ওই আসমানের মালিক মহান আল্লাহ রাব্বুল আলামিন ওই জায়গাতে রহমত বর্ষণ করবেন। সকলে বলি সুবহানাল্লাহ। এই জায়গাতে যাতে সঠিকভাবে সুন্দরভাবে কোরআন তেলাওয়াত না হয়, মানুষেরা যাতে এইভাবে করে বসে বসে কোরআন শুনতে না পারে, এর আগে এইরকম অনেক পায়তারা হয়েছে। কথা বলে ঠিক কিনা? অনেক ষড়যন্ত্র হয়েছে, কোরআনের ময়দান তৈরি করতে দেওয়া হয় নাই। কথা বলেন ঠিক কিনা? অতীতে এই সিদ্ধান্ত আবু জেহেল নিয়েছিল, কোরআনুল কারীম আল্লাহ তাআলা রেকর্ড করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। আল্লাহ তাআলা বলছেন, আবু জেহেল সিদ্ধান্ত গ্রহণ করেছেন, ওই কাফেররা সিদ্ধান্ত গ্রহণ করেছেন, কোরআনটাকে যখন তেলাওয়াত করা হবে তখন তোমরা হয় হট্টগোল করবে, মারামারি করবে, ঢোল ডুগি তোমরা বাজাবে, যাতে করে কোরআন তেলাওয়াত করতে না পারে বিশ্বনবী, কোরআনের কথাগুলো সঠিকভাবে সাহাবায়ে কেরামের সামনে বলতে না পারে। এই কাজ করবে, তাহলে কি হবে? লাআল্লাকুম তাগলিবুন, তোমরাই বিজয় লাভ করবে। সকলে বলি নাউজুবিল্লাহ। এই সিদ্ধান্ত আবু জেহেলের। কার? আবু জেহেলের। বর্তমানে একটু চিন্তা করুন, আবু জেহেল কোরআনটাকে ওই সময় লিভিয়ে দেওয়ার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছিল। কোরআনকে কি আবু জেহেল লিভাতে পেরেছে নাকি? কথা বলেন, পেরেছে? কোরআনকে আবু জেহেল লিভাতে পারে নাই।
বর্তমানে যদি কোনো ব্যক্তি, কোন শক্তি কোরআনটাকে নিভানোর জন্য চেষ্টা করে, আল্লাহ তাআলা বলছেন এই কোরআন তো লিখবে না, বরং কোরআনের জ্যোতি আরো পৃথিবীময় প্রজ্বলিত হবে। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আরো আস্তে বলেন, মানুষ শুনতে পারে। একটু চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন ওই কাফেররা সিদ্ধান্ত গ্রহণ করেছে, ওরা ওদের মুখের ফুৎকার দিয়ে কোরআন নামক প্রদীপটাকে পৃথিবীর মসনদ থেকে উৎখাত করতে চায়। আল্লাহ তাআলা বলছেন আমার সিদ্ধান্ত হচ্ছে কোরআন পৃথিবীর মসনদ থেকে উৎখাত হবে না, আমি আল্লাহ তাআলা কোরআন নামক প্রদীপটাকে বিশ্বময় প্রজ্বলিত করে ছাড়বো। সকলে বলি সুবহানাল্লাহ। এতে কাফেরদের অন্তরে যতই জ্বালা বাঁধুক কোরআন প্রজ্বলিত হবেই। কথা বলেন ঠিক কিনা? সুতরাং অতীতে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগীরা সিদ্ধান্ত গ্রহণ করেছিল কোরআন নামক প্রদীপটাকে তারা পৃথিবীর মসনদ থেকে উৎখাত করে দেবে, তারা পারে নাই। আবু জেহেলের মতো বাঘা বাঘা নেতা তারা কোরআনকে পৃথিবীর মসনদ থেকে উৎখাত করতে পারে নাই। আজ যদি কোনো ব্যক্তি, কোন শক্তি কোরআন নামক প্রদীপটাকে উৎখাত করতে চায়, তারাই পৃথিবীর মসনদ থেকে উৎখাত হবে, কোরআনকে উৎখাত করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় আপনজনেরা, কোরআনুল কারীমের মাহফিলে আসতে পেরে, বসতে পেরে খুশি হয় তারা আল্লাহর দলের মানুষ যারা। কথা বলেন ঠিক কিনা? ইমানদার যারা, এরা কোরআন পেয়ে, কোরআনের আলোচনা পেয়ে খুশি হয়। আর বেঈমান যারা, কাফের যারা, শয়তানের পদাঙ্ক অনুসরণ করে যারা, এরা এইরকম সুন্দর মঞ্চ দেখে, এরকম পরিবেশ দেখে সহ্য করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই জায়গাতে আল্লাহর রহমত বর্ষণ হয়। মানুষ যখন কোরআন থেকে কথা শোনেন তখন এদের ঈমান আরো বেড়ে যায়। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুমিনদের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, যাদাতুহুম ঈমানা, এদের ঈমান আরো বৃদ্ধি পায়। এদের ঈমান যখন বৃদ্ধি পায় তখন এরা দুনিয়ার কোন ব্যক্তি, কোন শক্তির কাছে এরা মাথা নত করে না, ভরসা করে না। এরা একজনের ভরসা করে, তার নাম আল্লাহ। তার নাম কি? আমার প্রিয় আপনজনেরা, আমি ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি, তার আগে বলতে চাই, কুরআনুল কারীমের মাহফিলে আল্লাহর পক্ষ থেকে রহমত বর্ষণ হয়, এই কথা সত্য না মিথ্যা? কথা বলেন সত্য না মিথ্যা? আমার প্রিয় আপনজনেরা, বিশ্বনবী সাহাবায়ে কেরামকে সামনে করে নিয়ে এইভাবে আলোচনা করছেন, কথা বলছেন, কোরআন থেকে আলোচনা করছেন। এমন একটা মুহূর্তে তিনি দেখতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দূর থেকে দেখতে পেলেন বিশ্ব নবীজি কথা বলেন, সাহাবায়ে কেরাম বসে আছেন। ওই সময় ওই মুহূর্তে ওই জায়গাতে আসমান থেকে বৃষ্টি বর্ষণ হচ্ছে, মুষলধারে বৃষ্টি বর্ষণ হচ্ছে। এই দৃশ্য দেখে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা লক্ষ্য করলেন, চিন্তা করলেন বিশ্ব নবীজির গায়ে পানি পড়ছে, বৃষ্টি পড়ছে, বিশ্ব নবীজি ভিজে যাচ্ছে, সাহাবায়ে কেরাম ভিজে যাচ্ছে, সুতরাং এই মুহূর্তে আমার প্রস্তুত থাকা দরকার। তিনি একটা গামছা, একটা তোয়ালে, একটা কাপড় নিয়ে দাঁড়িয়ে থাকলেন আর অপেক্ষা করছেন বিশ্ব নবীজি আসতে দেরি হবে, আমি তার মাথার পানিগুলো মুছে দিতে দেরি করব না, তার গায়ের পানিগুলো মুছে দিতে দেরি করব না। সকলে বলি সুবহানাল্লাহ। আজকে এই সমাজে এমন কোন মহিলা কি পাওয়া যায় যে গামছা নিয়ে, তোয়ালে নিয়ে, একটা কাপড় নিয়ে দাঁড়িয়ে থাকে স্বামীদের সামনে একটু আগিয়ে দেওয়ার জন্য? এরকম মহিলা পাওয়া যায়? হাতে গোনা কয়েকটা। কথা বলেন ঠিক কিনা? প্রিয় আপনজনেরা আমার, বিশ্ব নবীজি আলোচনা করে ফিরে আসলেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা তিনি গামছাটা তার গায়ের পানিগুলো মুছে দেবেন, কিন্তু অবাক দৃশ্য দেখলেন, অবাক হয়ে গেলেন। বিশ্ব নবীর চেহারার দিকে তাকায় দেখে তার মাথা ভিজা নাই, তার গায়ের কাপড় ভিজা নাই, তার শরীরে এক ফোঁটা কোনো পানি তিনি দেখতে পেলেন না। সকলে বলি সুবহানাল্লাহ। বিশ্ব নবীজিকে তিনি কৌতূহলবশত জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি অবাক দৃশ্য! আপনি যখন সাহাবায়ে কেরামকে সামনে করে নিয়ে আলোচনা করেছিলেন, কথা বলছিলেন, আমি লক্ষ্য করলাম আপনার গায়ে পানি পড়ছে, আপনার গা গুলো ভিজে যাচ্ছে, শরীর ভিজে যাচ্ছে, কিন্তু কি অবাক দৃশ্য, আপনি আমার নিকটে আসলেন, আপনার গায়ে কোনো পানি নাই, শরীরের কাপড়গুলো কোনো ভেজা নাই, কি অবাক দৃশ্য, আমি তো অবাক হয়ে গেলাম। আমি কি কোনো ভুল দেখলাম নাকি? বিশ্ব নবীজি বললেন, ও আয়েশা, তুমি ভুল দেখো নাই, তুমি ভুল দেখো নাই। যে সময় তুমি যে দৃশ্য দেখেছো ওই দৃশ্যটা নিছক সত্য দৃশ্য। আল্লাহ রাব্বুল আলামিনের সাধারণ কোন বৃষ্টি না এটা। যে সময় কোরআনের কথা আমি বলছিলাম ওই সময় বৃষ্টি পড়ছিল ঠিকই, কিন্তু ওইটা সাধারণ বৃষ্টি না, ওইটা রহমতের বৃষ্টি। সকলে বলি সুবহানাল্লাহ। এই মুহূর্তে এই জায়গায়ও ওইরকম রহমতের বৃষ্টি বর্ষণ হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় আপনজনেরা, আমি যে আয়াত তেলাওয়াত করেছি, চলুন সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। সকলে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয় যারা ঈমানদার, ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, আর সৎ কাজ করেছে, ঈমান এনেছে আর সৎ কাজ করেছে, আল্লাহ তাআলা বলছেন, হে নবী, আপনি আমার ওই বান্দাগুলোকে জান্নাতুল ফেরদাউসের সুসংবাদ দিয়ে দিন। সকলে বলে সুবহানাল্লাহ।
জান্নাতের সুসংবাদ পেতে ইচ্ছা হয় তো? ইচ্ছা হয়? জান্নাতে যাওয়ার ইচ্ছা আছে তো সবার? সবার আছে। কার কার আছে দেখি? আল্লাহু আকবার, আল্লাহ কবুল করুক, সকলে বলে আল্লাহুম্মা। জান্নাতে যেতে চাইলে জান্নাতে যাওয়া যাবে না। যাকে তাকে জান্নাত দিয়ে আল্লাহ তাআলা জান্নাতটাকে নষ্ট করতে চায় না। কথা বলেন ঠিক কিনা? জান্নাতে যেতে হলে যোগ্যতা অর্জন করা লাগবে। দুনিয়ায় সাধারণ এই মানুষের তৈরি করা মতবাদ, নিয়ম কানুনের কানুন দিয়েই সমাজের সব ছেলেরা, সব সন্তানেরা পুলিশের চাকরি পায় না, পায় নাকি? সব ছেলেরা আর্মির চাকরি পায় না, সব ছেলেরা সব জায়গায় এমপি, মন্ত্রী, মেম্বার, চেয়ারম্যান হতে পারে না, পারে নাকি? আলাদা আলাদা যোগ্যতার প্রয়োজন আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আমার প্রিয় আপনজনেরা, সুতরাং যাকে তাকে যেমন তেমন জান্নাত দেওয়া হবে না। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিবেন, এই জান্নাত কিনে নেওয়া লাগবে, যোগ্যতা অর্জন করা লাগবে। যোগ্যতা যেমন হবে জান্নাত তার তেমন হবে। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় আপনজনেরা, এই জান্নাত পেতে হলে আল্লাহ তাআলা বলছেন, যে ব্যক্তি দুইটা কাজের গ্যারান্টি আমাকে দিবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার ওই বান্দার জন্য জান্নাতুল ফেরদাউসের ব্যবস্থা করেছি। সকলে বলি সুবহানাল্লাহ। আমার প্রিয় আপনজনেরা, আল্লাহ তাআলা বলছেন, যারা ঈমানদার, নিশ্চয় যারা ঈমানদার, ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, আর সৎ কাজ করেছে, ভালো কাজ করেছে, তাদের জন্য জান্নাতুল ফেরদাউসের ব্যবস্থা করা হয়েছে। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে ঈমান আনতে হবে, ঈমানদার হতে হবে। কি হতে হবে? কথা বলেন, কি হতে হবে? ঈমানদার হতে হবে। এই সমাজে অসংখ্য মানুষ আছে, অনেক বাবাজি আছে। আপনি আমি যদি জিজ্ঞাসা করি, ইমাম মুয়াজ্জিন যদি জিজ্ঞাসা করে, হুজুরেরা জিজ্ঞাসা করে, বাবাজি আজান হয়ে গেল, চলুন নামাজ পড়তে যাই। অনেক এইরকম বাটপার আছে যারা বলে নামাজ না পড়লে কি হবে, আমার ঈমান ঠিক আছে। কথা বলেন, আছে না নাই? আর আসতে পারেন, আছে না নাই? এরকম অনেক মানুষ আছে, ওরা বলে নামাজ না পড়লে কি হবে, আমার ঈমান ঠিক আছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার, যে ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দিল ওই ব্যক্তি কুফরি করলো, কাফের হয়ে গেল, মুসলমানই থাকলো না। কথা বলেন ঠিক কিনা? তাহলে কি আসলে ওর কি ঈমান আছে নাকি? ও তো ঈমানই নাই। প্রিয় আপনজনেরা, তাহলে ইমানদার হতে হবে। কোন বেঈমানকে আল্লাহ তাআলা জান্নাত দিবেন না। ইমানদার যদি হতে হয়, সমাজের মানুষের মুখে মুখে আপনার যদি ভালো সার্টিফাই পেতে হয়, তাহলে আমি 10টি গুণ আমি বাছাই করেছি। কয়টি গুণ? আরো আসতে বলেন, আরো আসতে। 10টি গুণ যদি আমরা অর্জন করতে পারি, এই 10টি গুণ অর্জন করতে পারলে সমাজে আপনাকে মাইকিং করা লাগবে না, প্রচার করা লাগবে না, আমার ইমান ঠিক আছে। ঢোলটুকি বাজায় বলা লাগবে না, আমার ইমান ঠিক আছে। সমাজের মানুষই আপনাকে বলবে, ওই আব্দুর রহমান হেঁটে যায়, ওই ব্যক্তিটা ইমানদার। সকলে বলি সুবহানাল্লাহ। গুণ কয়টা? 10টা। কয়টা? নাম্বার 1, 1 নম্বর গুণ হচ্ছে ইমানদার ব্যক্তি যে হবে, ওই ইমানদার ব্যক্তি হবে আনুগত্যশীল। কি হবে? ইমানদার ব্যক্তি হবে আনুগত্যশীল। ইমানদার ব্যক্তি দুনিয়ার কোন মানুষের আনুগত্য করবে না। প্রথমে একজন ব্যক্তির আনুগত্য করবে, তার নাম কি? আর আসতে বলেন, তার নাম কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা নিসার মধ্যে বলছেন, 59 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। সকলে বলি আল্লাহু আকবার। আর জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, হে ঈমানদারগণেরা, তোমরা আনুগত্য করবে, সর্বপ্রথমে আনুগত্য করবে তোমরা আল্লাহর, এরপর আনুগত্য করবে তোমাদের কাছে যে রাসূল আমি পাঠিয়েছি, বিশ্ব নবী, ওই নবীর তোমরা আনুগত্য করবে। এরপরে আনুগত্য করবে তাদের যারা সৎ কাজে আদেশ দেয় আর অসৎ কাজ থেকে মানুষদেরকে নিষেধ করে, এই ব্যক্তিগুলোর তোমরা আনুগত্য করবে। তাহলে আমরা আনুগত্য প্রথমে করব কার? কথা বলেন কার? এরপর আনুগত্য করব বিশ্ব নবী। কথা বলেন ঠিক কিনা? এরপরে আনুগত্য করব তাদের যারা সৎ কাজে আদেশ দিবে, অসৎ কাজে নিষেধ করবে। যেই নেতা মদের দিকে আহ্বান করে, যেই নেতা হাতে মদ ধরায় দেয়, হাতে নারী ধরায় দেয়, হাতে পিস্তল ধরায় দেয়, ওই নেতার আনুগত্য হবে না। আনুগত্য হবে সেই নেতা যেই নেতা হাতে কোরআন ধরায় দেয়। কথা বলেন ঠিক কিনা? আর আসতে বলেন ঠিক কিনা? সুতরাং আমরা সৎ নেতার আনুগত্য করতে চাই। সমাজের সৎ নেতা আমরা তৈরি করতে পারি নাই বিধায় সমাজ থেকে জেনা ব্যভিচার আমরা দূর করতে পারি নাই। কথা বলেন, আমরা প্রকৃত ইমানদার ব্যক্তিদেরকে, আমানতদারী ব্যক্তিদেরকে আমরা সঠিক জায়গায় পৌঁছাতে পারি নাই। কথা বলেন, এই বাংলার জমিন 53 বছরেরও বেশি সময় বাংলার জমিন স্বাধীন হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই বাংলার জমিন 53 বছর স্বাধীন হয়ে গেল, বাংলার জমিনের মানুষ কি শান্তি পেয়েছে? কথা বলেন, পেয়েছে?
প্রিয় আপনজনের আমার, এই বাংলার জমিনে যদি শান্তি আনতে হয় তাহলে মানুষের তৈরি করা মতবাদ দিয়ে সমাজে শান্তি আসবে না, রাষ্ট্রে শান্তি আসবে না। এই জমিনে দরকার মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে পাঠানো কিতাব, মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের আইন। কথা বলেন ঠিক কিনা? ওই আসমান কার? এই জমিন কার? এই জমিনে আইন চলবে কার? আল্লাহ কোরআনের আইন চলবে। কোরআন দিয়ে যদি সমাজ চালাতে পারি, রাষ্ট্র চালাতে পারি, এই সমাজে এমন একটা পরিবেশ তৈরি হবে। বিশ্ব নবীজি যখন কোরআন দিয়ে সমাজ পরিচালনা করেছিলেন, সমাজে এমন পরিবেশ তৈরি হয়েছিল। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো মার খেতে খেতে মরে গেলাম, আমাদের ভাইদেরকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, গলায় রশি বাঁধা হচ্ছে, আমার ভাইদেরকে হাত কেটে দেওয়া হচ্ছে, শহীদ করা হচ্ছে, আমরা তো মার খেতে খেতে মরে গেলাম, আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না? বিশ্ব নবীজি বলেছেন, ও আমার সাহাবারা, ধৈর্য ধারণ করো, সবর করো, এমন একটা সময় আসবে যে সময় সানা থেকে হাজারামাউত পর্যন্ত মানুষ চলাফেরা করবে, রাতে যাবে, দিনে যাবে, সম্পদ নিয়ে যাবে, নারীরা ইজ্জত সম্ভব নিয়ে যাবে। মানুষের আল্লাহ রাব্বুল আলামিনের ভয় ছাড়া মানুষের অন্তঃকরণে আর কোনো ভয় থাকবে না। সকলে বলি সুবহানাল্লাহ। সুতরাং আমি বলতে চাই, বাংলার জমিনের মানুষ যদি কোরআন দিয়ে জীবন চালানোর সিদ্ধান্ত গ্রহণ করেন, এই বাংলার জমিনের মানুষেরা টেকনাফ থেকে তেতুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবন মানুষেরা চলাফেরা করবেন, রাতে যাবেন, দিনে যাবে, সম্পদ নিয়ে যাবে, নারীরা ইজ্জত নিয়ে যাবে। একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের ভয় ছাড়া এই বাংলার জমিনের মানুষের দ্বিতীয় কোনো ভয় থাকবে না। কথা বলেন ঠিক কিনা? প্রিয় আপনজনের আমার, তাহলে আসুন, কুরআনুল কারীম বলছে ঈমান যদি আনতে পারো আর যদি তোমরা সৎ আমল করতে পারো, নেক আমল করতে পারো, তাহলে তোমাদের জন্য জান্নাত দিয়ে দেওয়া হবে। সকলে বলি সুবহানাল্লাহ।